Guys, good morning. সবাইকে নতুন আরও একটা তাড়াতাড়ি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকালটা শুরু হয়েছে একদম অন্যরকম। আজ সকালটা শুরু হয়েছে অনেক সকাল থেকে, তার কারণ হচ্ছে আমার ভাইপোরা আজকে উঠেছিল তখন প্রায় 7টা বাজে। তো উঠেই প্রথমে ছদ্দির কাছে মানে আমার মায়ের কাছে চলে এসেছে, এবার সেখান থেকে আমার ঘরে চলে এসেছে, এসে আমারও ঘুম ভাঙিয়ে দিয়েছে। তারপরে আমি আরেকটু ঘুমানোর চেষ্টা করেছিলাম, তারপর আরেকটা ভাইপো এসে আবার ঘুম ভাঙিয়ে দিয়েছে। এইসব বিভিন্ন রকম কারণের জন্য আমার আর ঘুম হয়নি আজকে খুব একটা। সকালে আমি উঠেই গেছিলাম, ঘুম আসছিল না বলে। তো আমাদের এই বাড়িতে অনেক বাচ্চা আছে সব বাড়িতেই, তো সেই জন্য ওরা যদি চলে আসে আর ঘুমিয়ে থাকবে না, ঘাড়ের উপরে উঠে মাথা চুল টুল টেনে ঠিক জাগিয়ে দেবে। তো সকালবেলা উঠে আমি হরলিক্স টরলিক্স খেয়েছিলাম, চাও খেয়েছি। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন মা টিফিন বানিয়েছে, তো চলো এখন টিফিন খেয়ে নিই আর দেখি আজকে টিফিনে মা আমাদের জন্য কী কী বানিয়েছে। তো চলো এখন বাইরে যাই, গিয়ে দেখি মা টিফিনে কী বানিয়েছে।
তো আজকে আমাদের টিফিনে হয়েছে রুটি, আলু ভাজা, আর তার সঙ্গে এখানে আমাকে আজকে 4 পিস আপেল খেতে হবে। এছাড়াও লেবু কাটা হয়েছিল, আমি শুধু আপেলটাই খাচ্ছি আর আঙুর খাচ্ছি।
তো টিফিন খেতে বসলাম আর হাজির হয়ে গেছে আর একজন। একটার পর একটা, একটার পর একটা আসতেই থাকে আমাদের বাড়িতে। এখন একটুখানি রুটি খাচ্ছে, ওর গালে কিছু দিলে খুব একটা খায় না। তো টিফিন টিফিন খেয়ে এতক্ষণ এনার সাথে খেলাধুলো করছিলাম। দেখি গোরা একটু তাকাও এদিকে, একটু তাকাও এইদিকে, এইদিকে, ফোনের দিকে, ফোনের দিকে। ও খেলা করতে ব্যস্ত, তো এতক্ষণ আমিও ওর সাথে খেলাধুলো করছিলাম টিফিন টিফিন খেয়ে। এখন মা রান্না বান্না করবে, তো সেই জন্য আমি একটু কেটে কুটে দেবো। তার আগে মা বলছে ওকে একটু বাড়ি দিয়ে আয়, নাহলে পড়ে টরে যাবে কোথা থেকে। তাই বাড়ি যাবে, তুমি বাড়ি যাবে? ও বাড়ি যাবে না, ও খেলাধুলো করবে এখানে। ওই দেখো ভিডিও হচ্ছে মানু। তো এখানে খেলাধুলো করুক, আমি সবজিগুলো কেটে দিই মাকে, তারপর ওকে বাড়ি দিয়ে আসবো।
তো এখানে মাছের ঝোল হবে, সেই জন্য পেঁপে আর কাঁচকলা আর আলু কেটে রেখেছি, এটা জ্যান্ত মাছ দিয়ে ঝোল হবে। আর এখানে শুক্তো হবে, তার জন্য রাঙালু, বরবটি, পটল, উচ্ছে আর এটা সজনার ডাঁটা, এদিকে আছে বেগুন, কাঁচকলা, আলু আর পেঁপে, এগুলো সমস্ত কিছু দিয়ে হবে শুক্তো। আর এখানে রয়েছে আম কাটা ছোট ছোট, যেটা দিয়ে হবে আমের চাটনি।
তো আমি যেহেতু জল খেতে একদমই পছন্দ করি না, আর এখন প্রচুর পরিমাণে গরম পড়ছে, তোমরা আমাকে দেখেছো আমি বিভিন্ন পদ্ধতিতে জল খাওয়ার চেষ্টা করি। ও বাড়িতে থাকলে ও বাতাসার জল, কাজু কিশমিশ ভেজানো জল, বিভিন্ন রকম জল মামনি খাওয়ানোর চেষ্টা করে আমাকে। আর এই বাড়িতে মা তো আরও বাড়াবাড়ি, বিভিন্ন রকম জল খাওয়ানোর চেষ্টা করে যে গরমের মধ্যে যদি জল না খায় শরীর খারাপ করবে। তো আমি একদমই জল খেতে পছন্দ করি না। তো টিফিন খাওয়ার পরে সকালবেলা খালি পেটে জল খাওয়ানো, তারপরে চা খেয়েছি, হরলিক্স খেয়েছি, তারপর ফের আমি টিফিন খাওয়ার সময় জল খেলাম, আবার আমাকে বাতাসার জল করে দিয়েছিল একটা বড় গ্লাসের এক গ্লাস। তো তারপরে আমি একটু সবজি টবজি কাটলাম, তোমাদেরকে দেখিয়েছি। তো মা এখন রান্নাবান্না করছে, আর আমাকে বললো আবারও এক গ্লাস জল খেতে, কিন্তু আমার শুধু প্লেন জল একদম খেতে ভালো লাগে না, সেই জন্য আমি একটা পদ্ধতিতে জল খাই গরমের সময়। তো সেটা তোমাদেরকে এখন দেখাবো। যদি বাড়িতে কাঁচা আম থাকে সেটাকে যদি একটু থিতো করে তার রসটা নিয়ে, আর দোকান থেকে কিনতে পাওয়া এই জলজিরা আর একটু নুন হালকা একটু মিষ্টি দিয়ে যদি গুলে জলের সঙ্গে খাও তাও খেতে ভালো লাগে। যদি বাড়িতে পুদিনার পাতা থাকে তবু যদি পুদিনা পাতার জল করে এই জলজিরাটা দিয়ে একটু নুন চিনি দিয়ে খাও তাও ভালো লাগে। যেহেতু আমার কাছে কাঁচা আম নেই, যে কটা ছিল মা চাটনি করছে সেগুলো প্রচণ্ড টক, তো সেই জন্য সেই আম খাবো না। এখন আমি একটুখানি এখানে নিয়ে নিয়েছি একটা জলজিরার প্যাকেট, আর এখানে নিয়ে নিয়েছি একটা পাতিলেবুর টুকরো। এটা পাতিলেবু, এটা গন্ধরাজ লেবু, যার গন্ধটা খুব ভালো, খাওয়া মানে জল খেলে গন্ধটা খুব ভালো লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি এক গ্লাস জল, আর এটা দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন। তো কীভাবে বানাচ্ছি আমি চলো একবার দেখে নাও।
তো প্রথমেই আমি বললাম এক গ্লাস জল নিয়ে নিয়েছি, তার মধ্যে এই জলজিরার প্যাকেটটা কেটে পুরোটাই ঢেলে দেবো। যেহেতু মা খাবে আর আমরা একটু টকটকই খাবো, সেই জন্য এখানে আমি পুরো জলজিরার প্যাকেটটা দিলাম। এটাকে দু গ্লাস করব, তোমরা চাইলে একটু অল্প দিতে পারো একবার, পরের বার আবার অল্প দিতে পারো, অর্ধেক অর্ধেক করে। আর লেবুর রস আর নুন দিয়ে দিলাম, পুরো রেডি হয়ে গেল এটা।
দেখিয়ে দিলাম তোমাদেরকে কি পদ্ধতিতে আমি এই টকটক জলটা বানিয়ে খাই, ভীষণ টেস্টি হয়, আমার খুব ভালো লাগে। তোমরা চাইলে এরকম করে জল বানিয়ে বাড়িতে খেতে পারো, খুব টেস্ট হয়। এই গরমের মধ্যে গরমের হাত থেকে বাঁচতে গেলে আমাদেরকে সবসময় জল খেতে হবে। আর অনেকেই আছে আমি দেখেছি, বিশেষ করে তোমাদের দাদাভাইকে প্রচুর পরিমাণে জল খায়, এমনি বোতলের জল ঢকঢক করে খেয়ে নেয়, নিমিষের পর নিমিষ 1 লিটার লিটার জল খেয়ে নেয়। আমি ওরকম সত্যিই পারি না। আমি বিভিন্ন রকম পদ্ধতিতে জল খাই, যেমন ছোলা ভেজানো জল, বাতাসা ভেজানো জল, কাজু কিশমিশ ভেজানো জল, তারপরে তোমার এরকম পদ্ধতিতে জল, তরমুজের রস বানিয়ে সেই জল, এরকম করেই আমি জল খাই। তো যে যেটা ভালোবাসে সে সেরকমভাবেই খায়। তোমরা চাইলে যেরকম টক টক জিনিস খেতে ভালোবাসো তারা এই পদ্ধতিতে জল বানিয়ে খেতে পারো, খুব টেস্টি হয়। একবার বানিয়ে তোমরাও খেতে পারো। শাওয়ার টাওয়ার নিয়ে এখন পুজো টুজো করা একদম কমপ্লিট। এখন দুপুরের খাবার খাবো। তো চলো এখন যাই রান্নাঘরে, গিয়ে দেখি মামাদের জন্য আজকে কী কী রান্নাবান্না করেছে।
তো এখানে আমাদের রান্না হয়েছে আজকে জ্যান্ত মাছের ঝোল। প্রথমেই তোমাদেরকে বললাম পেঁপে, আলু, কলা, বড়ি আর দাদার জন্য দুটো ট্যাংরা মাছ আর আমাদের সবার জন্য শিঙি মাছের ঝোল হয়েছে। আর এখানে হয়েছে শুক্তো, শুক্তোটা মারাত্মক হয়েছে, ভাই আর বাবা খেয়েছে, বলছে খুব সুন্দর হয়েছে। আর এছাড়াও এখানে রয়েছে আমের চাটনি, পুরো জেলির মতো আমের চাটনি করেছে মা। আমাকে চাটনি দিতে, চিনি দিতে বললে আমি খুব কম কম দিই, কারণ আমি টকটা বেশি ভালোবাসি, তো ওই জন্য মা আজকে পুরো জেলি জেলি বানিয়েছে। আর এখানে পোস্ত আর বাদাম দিয়ে লাল শাক ভাজা। গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যাবেলা এখন একটু রেডি হয়ে গেছে। এটা আমার মায়ের শাড়ি, আমি যবে থেকেই মা এটা কিনেছে, আমার ভীষণ প্রিয় শাড়ি। আর এটা আমি অনেকবার পরেছি বিয়ের আগে, আর বিয়ের পরে ফার্স্ট টাইম আবারও আজকে পরলাম। তো এখন যাচ্ছি একটু পুজো দিতে। ভাই একটা বাইক কিনেছে, 2-3 দিন হয়ে গেল, তো পুজো দেওয়ার জন্য অনেকবার বলছে আমাকে, আর আমার শরীরটা একটু খারাপের জন্য আমি যাচ্ছিলাম না। তো আজকে মাইন্ড একদম ফ্রেশ আছে, বললাম চ গিয়ে পুজো দিয়ে আসি দুজনে মিলে। তো এখন বেরোচ্ছি পুজো দিতে, আর তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব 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 ভালো লাগবে। তো চলো এখন বেরোনো যাক। আর চুলটা এত সুন্দর করে বেঁধেছি, এখন একটা অন্য মন্দিরে যাবো ভেবেছিলাম, তারপর মনে হলো যেন ওই মন্দিরের থেকে আরেকটা মন্দিরে গেলে বেশি ভালো, মানে অনেকটা জায়গা আছে, একটু ঘোরা যাবে, সন্ধ্যেবেলাটা অনেক একটু বসে আড্ডা টাড্ডা মারা যাবে, সেই জন্য আমরা অন্য একটা মন্দিরে যাচ্ছি, সেই জন্য হেলমেট পরে যেতে হবে। তো চলো বেরোই এখন, কি করছি না করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলে এসেছি মন্দিরে, আর যেখানে এসেছি সেটা হলো হাজরাতলা, হাজরা কালীবাড়ি মন্দিরে এসেছি। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখানে মিষ্টি বাতাসা নিয়ে নিয়েছি পুজো দিয়ে। আর দাদার গাড়ি আর ভাইয়ের গাড়ি দুটো গাড়ি একসঙ্গেই পুজো হয়েছে। তো এখন এর চারিদিকে অনেক মন্দির আছে, একটা নতুন মন্দিরও হচ্ছে, তো সেই সব মন্দিরে একটু ঘুরবো বেড়াবো, তারপরে বাড়ির দিকে যাব।
তো এখন যে মন্দিরটা যাচ্ছি সেটা হলো বনদেবী মন্দির, খুব সুন্দর একটা মন্দির। তো ওটা আগে দেখিনি, তারপর এখানে রাধাকৃষ্ণের মন্দির আছে, এছাড়াও একটা জগন্নাথ ঠাকুরের মন্দির হচ্ছে, খুব সুন্দর সুন্দর মন্দির হচ্ছে এখানে। তো এটা হলো বনবিবি মন্দির, যেটা বলছিলাম তোমাদেরকে। আর খুব সুন্দর এই মন্দিরগুলো, কিন্তু ভিতরে ঢুকে আমি তোমাদেরকে দেখাতে পারবো না, তার কারণ হচ্ছে ভিতরে ঢোকার আগেই তালা বন্ধ করা আছে, সেই জন্য। তো আমি তোমাদেরকে একটু ঠাকুরটা দেখানোর চেষ্টা করছি। তো এই হলো ঠাকুরটা। তো বনদেবী যে মন্দিরটা গেলাম সেই মন্দিরটা বন্ধ আছে, যেহেতু ওটা একটু অন্য সাইডে, ওদিকটায় মন্দিরটা প্রায় সময় বন্ধ থাকে। আর এখন আরেকটা মন্দিরে যাচ্ছি, সেটা হলো রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দিরটা খুব সুন্দর, কিন্তু এটা খোলাই থাকে, এটা খুব একটা বন্ধ থাকে না। এখানে যে তিনটে মন্দির আছে সমস্তটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই দূরে একটা মন্দির দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির হচ্ছে, পুরীরই মতো ঠিক। তো ওটা এখনও ভালো করে হয়নি, কিছুটা কমপ্লিট হয়েছে, পুরোটা অনেক সম্পূর্ণ হতে এখনও অনেক দিন বাকি আছে। তো মন্দিরটা ভীষণ সুন্দরভাবে বানানো হচ্ছে। এখন যেহেতু আলো একটু কম আছে বলে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। পরে যখন আমি আসবো কতটা কাজ কমপ্লিট হয়, যদি পুরোটা হয়ে যায় তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আমাদের এখানে সমস্ত কাজকর্ম একদম কমপ্লিট। আর আসার সময় ভাই অর্ধেক রাস্তা এনেছিল, আমি অর্ধেক রাস্তা এনেছিলাম, তাই যাওয়ার সময় ভাই অর্ধেক রাস্তা নিয়ে যাবে আর আমি অর্ধেক রাস্তা নিয়ে যাব। তো চলো এখন বেরোনো যাক। আর এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করিনি, জাস্ট পুজো দিয়ে বেরিয়ে গেলাম। এখানে খুব একটা কিছু নেই, যদি রাস্তাতে আমরা কোনো খাবার পাই তাহলে খাওয়ার চিন্তা ভাবনা আছে। তো চলো এখন বেরিয়ে পড়ি। আমরা পুজো দিয়ে বাড়ি চলে এসেছি, আর এই দুজন পড়াশুনো করে এখন আমাদের জন্য ওয়েট করছে। এখন কি খেলবো আমরা?
কানামাছি ভোবো।
তো এখন আমরা কানামাছি ভোবো খেলা খেলবো।
তো এখানে আমাদের চা এখন রেডি হয়ে গেছে। আমরা তখন কানামাছি ভোবো খেলছিলাম, এখন হবে চা, সঙ্গে বাবুরা খাবে রিং ফ্যাক্ট ওই টয়েস, মোটু পাতলু, ওরা দুই ভাই খাবে, আর আমরা খাবো টেরে মেরে, যেহেতু আমি বিঙ্গো টেরে মেরেটা বেশি পছন্দ করি। তো এখন আমাদের সন্ধেবেলা চা হচ্ছে।
তো আমাদের রাতে খাওয়া দাওয়া একদম কমপ্লিট, আর এখন একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। আর মা একদম প্রতিদিন শোয়ার আগে চুল টুল একদম বেঁধে দেয়, তো আজকেও রীতিমতো বেঁধে দিয়েছে। তো I hope আজকে ভিডিওটা তোমাদের অনেক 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 ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে তোমরা অবশ্যই জানো, like, comment, share and subscribe করতে একদম ভুলো না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট অন্য নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো টাটা।